হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমার রেসিপি মালাই জর্দা। জর্দা পোলাও তো অনেক খেয়েছেন, এভাবে একবার মালাই জর্দা পোলাও বানিয়ে দেখবেন, বিশ্বাস করেন this is the best Malai jarda pulao. বিয়ে বাড়িতে কিন্তু এই জর্দা পোলাওটা অনেক ফেমাস। আপনারা চাইলে মেহমানদারিতে অথবা যে কোনো অকেশনে এই ডেজার্টটা অবশ্যই রাখতে পারেন। ঈদ হলে তো আর কোনো কথাই নেই। তাহলে চলুন রেসিপিটা একবার দেখে নেওয়া যাক। খুবই সহজভাবে আজকে আমি আপনাদেরকে এটা বানিয়ে দেখাবো। প্রথমেই দেড় কাপ চাল আমি কিছুটা পানি দিয়ে ভিজিয়ে নিলাম। এখন এটাকে কয়েকবার পানি বদলে বদলে পরিষ্কার করে ধুয়ে একটা স্ট্যান্ডের মধ্যে রেখে দিব, যাতে করে এক্সট্রা পানিটা ঝরে যায়। আচ্ছা, আবারও চুলায় আমি প্যান বসিয়ে দিলাম, পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন এই রেসিপিতে আমি যেই অরেঞ্জটা ব্যবহার করব সেটার যেই খোসাটা আছে এটা আমি একটা পিলারের সাহায্যে পিল করে দিচ্ছি। পিলারের সাহায্যে পিল করে দিলে কিন্তু সাদা অংশটার খোসাটার সাথে চলে আসে না। ছুরি দিয়ে করতে গেলে অনেক সময় দেখবেন এই সাদা অংশটাও চলে আসে, আর সাদা অংশ চলে আসলে কিন্তু তেতো ভাব লাগবে খাওয়ার সময়। তাই একটা পিলার দিয়ে করবেন, ইজিলি কিন্তু আপনারা এটা খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। আমি পুরোটা কমলার খোসাই কিন্তু ছাড়িয়ে নিলাম আর কিছুটা ফুড কালার দিয়ে দিলাম। আপনারা এখানে জর্দা কালারও দিতে পারেন। আচ্ছা, এখন নেড়ে চেড়ে আমি এটাকে ধুয়ে রাখা চালটা কিন্তু ঢেলে দিলাম। এখন অনবরত নেড়ে চেড়ে এটাকে বলক উঠিয়ে নিতে হবে। অবশ্যই সাথে সাথে নেড়ে দিবেন, না হয় কিন্তু তলানিতে লেগে যেতে পারে। এই জিনিসটা আপনারা একটু খেয়াল রাখবেন। এই যে দেখুন, আমার চালটা কিন্তু এইট্টি পারসেন্ট কুক হয়ে গেছে। আমি একটা কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ভিতরে যে একটা আঁশ আছে সেটা দেখা যাচ্ছে। ঠিক এ পর্যায়ে কিন্তু আপনারা চালটাকে উঠিয়ে আবারও একটা স্ট্যান্ডের মধ্যে রেখে দিবেন, যাতে করে এক্সট্রা পানিটা ঝরে যায়। এদিকে আমি আবারও প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। অবশ্যই ঘিয়ে ভাজবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এলাচ দিয়ে দিলাম চারটা, দারুচিনি দিয়ে দিলাম তিন টুকরো, দুটা তেজপাতা ছিঁড়ে আমি দিয়ে দিলাম। এগুলাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর এখানে অ্যাড করে দিব আধা কাপ চিনি আর আধা কাপ দিয়ে দিলাম কমলার রস। এখানে আর আমি পানি ইউজ করব না, এই কমলার রসের মধ্যেই কিন্তু আমাদের পোলাওটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন দেখবেন বলক উঠে গেছে, তখন আবারও সেই সিদ্ধ করে রাখা চালটা দিয়ে দিবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে একেবারেই লোতে করে দিবেন, না হয় কিন্তু তলানিতে লেগে যাবে। আর অবশ্যই একটা নন স্টিকি প্যানের মধ্যে রান্না করার চেষ্টা করবেন। এখন আমি এখানে অ্যাড করব দুই টেবিল চামচ পেস্তা বাদাম, দুই টেবিল চামচ কাজু বাদাম, দুই টেবিল চামচ কাঠবাদাম আর স্বাদ অনুযায়ী লবণ। দুই টেবিল চামচ দিয়ে দিলাম কিশমিশ, দুই টেবিল চামচ দিয়ে দিলাম খেজুর আর মোরব্বা দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এখন এগুলাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে।
অবশ্যই ধৈর্য নিয়ে কাজটা করবেন যাতে করে চালগুলা ভেঙে না যায়। আচ্ছা, মেশানো হয়ে গেলেই ভালো করে এগুলাকে একটু চেপে চেপে মিশিয়ে নেবেন। তারপর ঢাকনা দিয়ে এটাকে দমে রেখে দিতে হবে পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এরই ফাঁকে দেখবেন খুব সুন্দরভাবে হয়ে যাবে। আচ্ছা, বিশ মিনিট পর দেখেন আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, কত সুন্দর ঝরঝরে পোলাও হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমার পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। রেসিপি ফলো করে বানাবেন, ইনশাআল্লাহ হুবহু একদম এইরকমই হবে আপনাদের পোলাওটা। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে এভাবেই পরিবেশন করতে পারেন। এভাবেই খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। ছোট থেকে বড় সবাই কিন্তু এই জর্দা পোলাওটা খুবই পছন্দ করে। কিন্তু আমি যেহেতু আজকে মালাই জর্দা বানাবো, তাই আমি মালাইয়ের প্রিপারেশনটা করে নিব। প্রথমেই একটা প্যান বসিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি আর দুই কাপ লিকুইড দুধ। এখন দুধটাকে জলদি ঘন করার জন্য আধা কাপ দিয়ে দিলাম পাউডার মিল্ক। এখন ভালো করে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো দলা বা লাম্পস না থাকে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে যখন দেখবেন বলক উঠে গেছে, এখানে আমি আধা কাপ দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে গাঢ় যখন হয়ে যাবে আর দেখবেন এরকম করে বড় বড় বুদবুদের সৃষ্টি হচ্ছে আর অনেকটাই গাঢ় হয়ে গেছে, এ পর্যায়ে আমি উঠিয়ে নিব, কারণ ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও ঘন হয়ে যাবে। হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলে কয়েক মিনিটেই কিন্তু এটা আপনারা বানিয়ে ইজিলি ডেজার্ট হিসেবে সার্ভ করতে পারেন। এখানে কিন্তু আমি পোলাওয়ের উপরে মালাইটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা বেবি সুইট। আচ্ছা, এই বেবি সুইটগুলো কিন্তু আমি বাসায় তৈরি করেছি, যেটা রেসিপি অলরেডি চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। উপর দিয়ে কিছুটা কাঠবাদাম আর মোরব্বা দিয়ে আমি আমার পরিবেশনটা সম্পূর্ণ করলাম। একেবারেই ঘরোয়া উপায়ে কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন ভীষণ মজাদার এই মালাই জর্দা পোলাওটা। আর এটা টেস্টের কথা যদি আমি বলি, this is the best Malai jarda pulao ever. অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।